আসসালামু আলাইকুম। দেখেন, 35 আন্দোলনটা আজকে বিগত এক যুগ যাবৎ কিন্তু চলতেছে এবং বিগত সময় 32 বছর যেটা দিছে সেটা কিন্তু হয়তো যাদের করোনাকালীন সেই জোরটা পড়েনি তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে, কিন্তু যারা ফেস করছে তাদের কিন্তু আসলে কিছুই হয়নি। মানে যেটা ওই সেটাই, যেই লাউ সেই কদে, এই ব্যাপারে থেকে থাকছে। এখন যেহেতু এখানে আজকে 42 দিন না 44 দিনের মতো ঢাকা প্রেস ক্লাবের সামনে ছেলে মেয়ে উভয় থাকতেছে, বর্তমান প্রেক্ষাপট যে অবস্থা বাংলাদেশে চলতেছে, এমন অবস্থায় তারা লাইফের রিস্ক নিয়ে থাকতেছে। সেখানে বিভিন্ন উপদেষ্টারা প্রতিশ্রুতি দিয়েও তারা এই ব্যাপারগুলো নিয়ে নাটক করতেছে। এবং আজকে যেখানে লং মার্চটা দিল সেখানে দেখেন পুলিশ কিভাবে আগ্রাসন, মানে মনে হয় যেন ফুটবলের মতো মানুষ যারা আন্দোলন করতেছে এতদিন যাবৎ এবং তাদের বয়সটা তো দেখবে, সেই সব মানুষদেরকে এমনভাবে লাথি মারতেছে মনে হয় যেন ফুটবল খেলতেছে এবং ইচ্ছা করে ঘাড় ধরে বাড়ি দিচ্ছে। মানে আমি বুঝি না আসলে, এটা একটা শান্তিপূর্ণ তারা একটা সমাবেশ করতেছে। উপদেষ্টা যেই আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় হোক অন্য কোনো মন্ত্রণালয় হোক, সে তার যৌক্তিক কথা যদি বুঝাতে পারে সে বুঝিয়ে দিয়ে ব্যাস হবে বা হবে না একটা কথা বলবে। পুলিশকে দিছে যাতে হাঙ্গামা না হয় বা তারা জানে কোনো ঘেরাও করতে পারে না, তা পুলিশকে সেখানে লাঠিচার্জ করতে পারতেছে। মানুষ যাচ্ছে চলে, তাকে মনে হয় জানি পূর্ব কোনো শত্রুতার জের ধরে তাকে মানে আঘাত করতে করতে অনেকটা দূর নিয়ে যাচ্ছে। আসলে পুলিশের ভিতরে এক ধরনের ক্ষোভ জমা আছে, মানে বিগত সময় যে পরিমাণ সুযোগ সুবিধা ছিল সেই জায়গাটা আসলে নষ্ট হয়ে গেছে তো এই মানুষের জন্য যারা আন্দোলন করছে। তো সেই জায়গা থেকে মনে হয় তারা ওই রাগটাই সাধারণ মানুষ যখন সমাবেশ করে তাদের উপরে আসলে এক ধরনের প্রয়োগ করে। বিগত সময় দেখলাম কিছুদিন আগে বিপি নুরের উপর এক ধরনের মানে হামলা, যেখানে দরকার নেই কোনোভাবে। তো এই হচ্ছে আসলে প্রশাসন অবস্থা। যেখানে প্রশাসন থাকবে জনগণ বান্ধব কথা বলবে, ঠিক আছে আপনারা শান্তিপূর্ণভাবে করেন, বেশি জঞ্জাট করা যাবে না বা যেতে পারবেন না, আপনারা এমনভাবে করেন যাতে উপদেষ্টা আপনার সাথে কথা বলে, এরকম একটা কথা থাকবে। এরা এসেই লাঠিচার্জ, কীভাবে লাথিগুলো মারতেছে মানুষের। আসলে এরা কি অনার্স মাস্টার্স করে জব পাইছে নাকি 8 পাস করে পাইছে জিনিসটা বুঝি না। যদি অনার্স মাস্টার করে যদি জবটা পেতো, আমার মনে হয় এই যে সেশন জটের যে ব্যাপারটা, এই সেশন জটের ব্যাপারটা নিয়ে তাদের একটা মাথা ব্যথা থাকতো। কারণ আসলে ঘুষমুষ দিয়ে তো বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি ঢুকে পড়ছিল, বিভিন্ন লবিং টবিং, যার কারণে এই ব্যাপারগুলো আসলে কাজে আসবে না, মানে ওইগুলো তাদের আসলে মূল্যায়নে নেই। তো এইভাবে যদি মানুষের উপর একজন মানুষ, তিনি তো তার জায়গা থেকে মানুষ, মানুষের আরেকজন মানুষকে কি এইভাবে আঘাত করে ফুটবলের মতো মানে লাথি মারে? যেখানে এখানে এডুকেটেড ছেলে, মানে এখানে তো সাধারণ কোনো মানুষ না, শিক্ষিত মানুষ, তাদের যে ভুক্তভোগী বিষয়গুলো সেগুলো নিয়ে উপস্থাপন করতেছে, সেখানে শান্তিপূর্ণভাবে সমাবেশ করতেছে, সেখানে তাদেরকে এই অবস্থা করতেছে। আসলে আমাদের দেশ থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া দরকার। মানে আমাদের দেশ থেকে কোনো মানুষ যদি জন্মের পর থেকে একটা শিশু বৃদ্ধ পর্যন্ত শিক্ষা নেয়, তারপর মনে হয় শিক্ষা শেষ হবে না। তখন তারা বলবে যে আসলে শিক্ষার যে কোনো বয়স নেই, সেটা হচ্ছে বাংলাদেশের একটা বিদ্যালয়ের মতো একটা জায়গা।